তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে মোটামুটি ভালো আছি। মাম্মামের মন খারাপ, মামারও মন খারাপ। আজকে যেতে হবে বাড়িতে। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, জামা কাপড় গোছগাছ করলাম। এদের হাঁসগুলো বাড়িতে মধ্যে এত অত্যাচার করছে, তাই পুকুরের মধ্যে মানে নিয়ে যাচ্ছি। পুকুরে একটু থাকবে, বাড়ি ঘর বাড়ি নাহলে নোংরা করে দেয় পটি করে। যেদিকে আসলাম পুকুর পাড়ে একটু আসলাম, একটু ভালো লাগছে পুকুর পাড়ে, সুন্দর হাওয়া। এই অনেকক্ষণ একটু সময়টা কাটালাম পুকুর পাড়ে এসে। ছোটো মাম্মামকে নিয়েছি কোলের মধ্যে, ও ভীষণ আনন্দ করছে, হাসাহাসি করছে, হাঁসগুলো জলের মধ্যে স্নান করছে। আর বড় মাম্মামকে আসতে বললাম, ও আসবে না, ওর মন খারাপ, ও যে ও বায়না করছে আমি আজকে বাড়ি যাব না, বাড়ি যাব না। আমি বলছি বাবা চলো যাই, বাড়িতে পুজো আছে, তাই না, পুজোর দিন বাড়িতে না থাকলে ভালো লাগে না। এইটাই এদিকে এদিকে হাঁসগুলোকে পুকুর ধারে দিয়ে এসে এদিকে ঘরগুলোকে গোছগাছ করছি। বিছানা, বাসি বিছানা মাম্মাম উঠে গেছে, তাই বিছানাগুলো পরিষ্কার করছি। এদিকে মেজো যা এদিকে বলছে, দিদি ভাই তুমি আজকে যাবে, ঠিক আছে, তোমার জন্য একটু তালের বড়া বানিয়ে দিই। তাই যাই হোক, মেজো যা তালের বড়া বানাবে, তাই সে করছে, মানে ওগুলোকে তালগুলো ছোলা ছুলছে আর রস বানাচ্ছে। আর এদিকে দেখো কাণ্ড, দুটো ছাগল ছানা আমার ঘরের মধ্যে ঢুকে কী অবস্থা করে দিয়েছে। অবশ্য পটি করে নাই, তাই আমি এদিকে তাড়িয়ে দিচ্ছি, তাড়িয়ে দিচ্ছি। দেখো কী সুন্দর ছোটো ছোটো দুটো ছাগল ছানা, এগুলো আমাদেরই ছাগল ছানা, বাইরে যায় না, বাড়িতেই বাড়িতেই থাকে। এদিকে বাবার সঙ্গে প্লাস্টিকটা গোছ গোছা গুছিয়ে নিচ্ছি। আমি প্রথমে গুছিয়েছি, যাই হোক ভালো হয় নাই একা একা। তা বাবা বলছে বৌমা আসো, প্লাস্টিকটা ভালো করে গোছাই।
তো বন্ধুরা যে বাড়িতে আসলাম, দিনহাটা থেকে বাড়িতে আসলাম। শ্বশুর বাড়িতে তোমাদের কাছে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। মেয়ে কান্না, ওইদিকে পুচু সোনা কান্না করে, মা কান্না করতেছিল, মেজো যা কান্না করতেছে। যাই হোক চলে আসলাম, পাঁচ ছয় দিন থাকলাম। অনেক মানে মেয়ে তো আসতে চাইছিল না, দেখো বিশ্বাস করো প্রাইভেট স্কুল এর জন্য, তাই না, আর পূজা শেষ হলে পরীক্ষার জন্য তো চলে আসলাম। আর পরীক্ষা শেষ হলে তো যাবে, মেয়ে ওটা বুঝতে চাইছে না। মেয়ে কান্না করতে করতে চোখ লাল করে দিয়েছে। এদিকে যে এই বেডশিটগুলো চেঞ্জ করলাম, কাপড় বেডশিটটা চেঞ্জ করলাম, এদের বালিশের কাভারগুলো চেঞ্জ করলাম, ঘরটা মোটামুটি হালকা পাতলা করে মুছলাম ঘরটা। সোফাটা এইভাবেই থাক, আর আমি সোফা পরিষ্কার করবো না। এই যে খাটটা, খাটের মধ্যে যে গামলাটা রেখে গেছে, ভাগ্যে যে এত বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টি কী আর বলবো, যদি গামলাটা না রাখতাম তাহলে খাট মানে খাটটা ভিজে যেত। রান্নাঘরটা তো পরিষ্কার কর, রান্নাঘরটা একদম পুরা পরিষ্কার করছি। যে কড়াই মারছি, বালতি যে মাঝে জল নিয়ে আসছে, যেখানে জল নিয়ে এসে বালতি মাঝে এ রাত্রে খাওয়ার মধ্যে দুটা থালা, তিনটা থালা গামলা মারছে, জল এনে রাখছে। এই যে হাঁড়িতে, এই যে হাঁড়িতে জল রাখলাম, হাঁড়িতে জল নিয়ে আসছে তো। আর এখানে যে নিয়ে আসছে, এখানে নিয়ে আসছে, এই যে বাবা আবার এগুলো দিল, মেয়ে তো খায় না, তো বললো নিয়ে যাও খাবে এখন। আর যে মামি মামি দিয়েছে হচ্ছে পুঁই শাক দিয়েছে, এই যে পুঁই শাক দিয়ে দেখো কী সুন্দর পুঁই শাকগুলো, তাজা তাজা পুঁই শাক, ও তাজা তাজা পুঁই শাক দেখো, দেখছো। আর এখানে হচ্ছে যে মামির বাড়ি হচ্ছে কি বলে তা তাল, তালটা দেখি বানাবো। আর হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে জাম্বুরা, আর জাম্বুরা এই যে আমাদের বাড়ির জাম্বুরা নিয়ে আসছি, দুটো মাপ আসছে তো একটা নিয়ে আসছি, একটা নিয়ে আসছে। এই তো এদিকে এই যে এদিকে মেজো যার বাড়িতে যে কী যেন বলে তালের বড়া, মেজো যার বাড়ি থেকে মাইমা দিয়েছে, এই যে বললো যে বৌমা আমার বাড়িতে গিয়ে খাবা এখন আর কি। আর এখানে হচ্ছে কয়টা মানে সবজি নিয়ে এসেছি, মানে আজকের দিনটা চালানোর জন্য দুটো পটল, আলু, বরবটি আর একটু লঙ্কা নিয়ে আসি। বাজার তো শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বাজার, যে ঘরে বাজার ছিলই না, একদম বাজার ছিল না। তা মা দিল যে নিয়ে যাও আজকের দিনটা বা কালকের দিনটা খাওয়া, পরে এখন বাজার নিয়ে আসবা। আবার বাচ্চাকে নিয়ে বাজার টাজার যাওয়া হেন হেন তেন কত কি। আর কি যে কাপড়গুলা এদিকে এই যে কাপড়গুলো এদিকে যেখানে ধুয়ে রাখছি কাপড়গুলো, জলটা ঝরে যাক, এদিকে বস্তা টস্তাটা ধুয়ে রাখছি। আর এদিকে যে বিছানা, এই বিছানা বেডশিটগুলো ভিজে রাখছি, সব ঘর পরিষ্কার করছি। কালকে তো বিশ্বকর্মা পূজা, যাই হোক গাড়িটা তো ভাস্তা নিয়ে গেছে, কয়দিন চা ভাস্তে চালাচ্ছে, পরে ফোন করবো ভাস্তা কী করে না করে আর কি। আর কাল যে বাজার বা ব্যাগটা কালকে দিয়ে দেবো, ব্যাগটা ওই জায়গায় রাখছি, থাক ওইখানেই থাক ব্যাগটা। আর মামি দিছে দুটো নারকেল দিছে, উফ বাবারে বাবা হাঁপিয়ে গেছি কোথায় কোথায়। এই যে মামি দুটো নারকেল দিছে, এই যে দুইটা, এই যে নারকেল দিছে একটা। মেয়ে বসে আছে চুপচাপ করে। আর দিয়েছে ও আমের আচার দিছে, এই যে আমের আচার মামা মেয়ের জন্য আমের আচার দিছে। আর দিয়েছে শীতল, দিয়েছে শীতল, শীতলটা দেখবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি, বয়ামে ঢুকে রাখছি। আরে জ্বালা, যা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই।
এদিকে যে নিয়ে আসা হয়েছে ছয়টা শীতল, মানে সবাইকে দিয়ে খেতে হবে। যাই হোক ভীষণ ভালো ভালো লাগে শীতলটা। কে কারা কারা শীতল ভালোবাসো কমেন্টে জানিয়ে দিও। তো এগুলো <coughs> রেখে দিলাম, তোমার দাদাভাই আসবে, দাদাভাইয়ের জন্য রাখবো। আর এদিকে রাত্রেবেলা খাওয়া দাওয়ার মধ্যে সিদ্ধ ভাত করেছি, সবজি কচু আলু সিদ্ধ ভাত বানিয়েছি, এখানে লঙ্কা সিদ্ধ দিয়েছি, আর এদিকে পটল ভাজা আর হচ্ছে বটবটি ভাজা। তো মেয়ে তো বটবটি খাবে না, মেয়ে দুই পটল খাবে, আমি বটবটি দিয়ে ভাত খাবো। অনেকটা তেল দিয়েছি, ওই ওই মানে যে কোনো ভাজা তেল দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে।
তাই বিচিগুলো পড়ে যাবে, বট পুড়ে যাবে বটবটি বিচিগুলো, তাই এখানে আমি রেখে দিচ্ছি। বটবটি বিচি খেতেও ভালো লাগে। এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট, বালিশের কাভারগুলো ঢুকানো কমপ্লিট হয়ে গেছে, টি টেবিলটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর সোফাটা আজকে আর পরিষ্কার করলাম না, শরীর ভীষণ ক্লান্ত হয়ে গেছে। এই তো এখন মা মেয়ে খেতে বসেছি। অনেক দিন পর সিদ্ধ ভাত খেলাম, ভালোই লাগলো, মেয়েরও ভালো লাগলো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। Tata, bye bye.